সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন কাব্যের ক্লাস, রাত্রিশেষ, কবি আহসান হাবীব। আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ হল রাত্রিশেষ কাব্যের পরিচিতি, এই মন এই কবিতা, দিনের সুর, বাইশে শ্রাবণ, দিনগুলি এই কবিতাগুলোর মূল বক্তব্য। এছাড়াও হে বাঁশরী অসি হও কবিতায় কেন অসি হতে বলা হয়েছে, মৃত্যু কবিতা অবলম্বনে মৃত্যুর স্বরূপ বিশ্লেষণ করা হবে, রেড রোডে রাত্রিশেষ কবিতায় বিষয় স্বতন্ত্র ও শিল্পমূল আহসান হাবীবের কবি মানুষের বৈশিষ্ট্য, রাত্রিশেষ কাব্যের বিষয়বস্তু, ছন্দ অলঙ্কার এবং এই কাব্যের নামকরণ সার্থকতা এবং সর্বশেষ আলোচনা করব আহসান হাবীব সমকাল স্পর্শী এবং জীবনমুখী কবি এর বিশ্লেষণ। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। বরাবরের নেই শুরুতে বলতে চাই, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই পুরা ক্লাসটি করবেন এবং এই ক্লাসের পিডিএফটি সংগ্রহ করতে ভুলবেন না। আশা করি ক্লাসটি করার পাশাপাশি পিডিএফ সংগ্রহ করার মধ্য দিয়ে সম্পূর্ণ কাব্যের বিষয়বস্তু আপনাদের হৃদয়ঙ্গম হবে বলে আশা করছি। তো শুরু করছি রাত্রিশেষ কাব্য পরিচিতি দিয়ে। রাত্রিশেষ কাব্য পরিচিতি। আহসান হাবীব একজন খ্যাতিমান বাংলাদেশি কবি ও সাহিত্যিক। তিনি চল্লিশের দশকের অন্যতম প্রধান আধুনিক কবি হিসাবে পরিগণিত। বাংলাদেশের আধুনিক কবিতার পথ নির্মাতাদের মধ্যে আহসান হাবীবের ভূমিকা অন্যতম। তার প্রথম কবিতার বই রাত্রিশেষ প্রকাশিত হয় উনিশশো সাতচল্লিশ সালে কমরেড পাবলিশার্স কলকাতা থেকে। রাত্রিশেষের কবিতাগুলো উনিশশো আটত্রিশ থেকে ছেচল্লিশ সালের মধ্যে রচিত হয়েছিল। প্রকাশক ছিলেন বাংলা সাহিত্যের খ্যাতিমান কথাশিল্পী সৈয়দ ওয়ালিউল্লাহ। এতে ত্রিসত্তর কাব্যধারা এবং সমকালীন প্রগতি সম্পন্ন চিন্তাধারা যেমন সুস্পষ্ট হয়ে ধরা পড়েছে, তেমনি নতুন স্বপ্ন নির্মাণের আকুতিও প্রকাশ পেয়েছে। আহসান হাবীবকে বলা হয় মৃদুভাষী কবি। সাহিত্যের বিষয় হিসাবে তিনি বেছে নিয়েছেন দেশ, মাটি, মানুষ, প্রকৃতি ও প্রেম। নিরীহ মানুষের জীবন, বৈষম্য, বন্টন, পরাধীনতা এবং স্বাধীনতা সংগ্রাম প্রভৃতি বিষয় ফুটে উঠেছে রাত্রি শেষ কাব্যে। এই কাব্যের মধ্যে মোট আটাশটি কবিতা রয়েছে। বাইশে শ্রাবণ, অপঘাত, হাসি, কয়েদি, এই মন এই মৃত্তিকা, দিনের সুর, দিনগুলি, হে বাঁশরী অসি হও, মৃত্যু প্রভৃতি এ কাব্যের আলোচ্য কবিতা। দারিদ্র্যের মুখোমুখি প্রখর আত্মমর্যাদা বোধে দীপ্ত এ মানুষটিকে অকৃত্রিমভাবে খুঁজে পাওয়া যাবে রাত্রিশেষ কাব্যে এর কবিতায়। প্রথম কাব্যগ্রন্থেই নৈরাশ্য অতিক্রম করে আশার বাণী শুনিয়েছেন। সাহিত্য সাধনায় স্বীকৃতি স্বরূপ ইউনেস্কো সাহিত্য পুরস্কার ও একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও আদমজী পুরস্কার, নাসিরউদ্দিন স্বর্ণপদক, একুশে পদক এবং আবুল মনসুর আহমদ স্মৃতি পুরস্কারে ভূষিত হন।
এখন দেখি যে এই মন এই মৃত্তিকা কবিতার মূল বক্তব্য। কবির মন মৃত্তিকারূপ পৃথিবীর সাথে সম্পৃক্ত, তাই এই পৃথিবী, পৃথিবীর মানুষের মুক্তি কবির প্রত্যাশা। কবি প্রতিকূলতার মধ্যেই নীড় রচনা করতে চান। কবি মনে করেন এ পরিবেশ থেকে মুক্তি লাভ করে একসময় আলোকিত ভবিষ্যৎ রচিত হবে, রচিত হবে সবুজ অরণ্য। এ জাতীয় স্বপ্ন কবি সতত মনের মধ্যে লালন করেন। জাতীয় দুর্দিনের অন্ধকার কেটে সূর্যালোকিত ভোর আসবে, এটাই কবির প্রত্যাশা। কবি গানের সবটুকু সুর দিয়ে আরাধনা করেন একটি সুন্দর আগামীর জন্য। কবি বেদনার বহি ঠেলে ভালোবাসেন এই পৃথিবীকে, এই পৃথিবীর আলো বাতাস মাটিকে। কবি মনে করেন এসবের সাথে তার কভু বিচ্ছেদ ঘটবে না। এসব কারণেই কবি বলেন, প্রেমহীন সেই বন্ধুর দেশে নীড় বাঁধলাম তবু, এই মন আর এ মৃত্তিকায় বিচ্ছেদ নাই কভু। কবি ভালোবাসেন এই পৃথিবীর আলো বাতাস মাটিকে, তাই তিনি এখানে নীড় গড়ে আত্মার বাঁধনে বাধা থাকতে চান। এই মন এই মৃত্তিকা কবিতায় কবি অবরুদ্ধ সময় পরিবেশ অতিক্রম করে মা মাটির সাথেই যে সম্পর্ক স্থাপন করতে চান তা এখানে প্রকাশ করা হয়েছে এই মন এই মৃত্তিকা কবিতার মধ্য দিয়ে। আমরা অবশ্যই এই কবিতার মধ্যে যে লাইনটুকু দেওয়া রয়েছে, প্রেমহীন সেই বন্ধুর দেশে নীড় বাঁধলাম তবু, এই মন আর এই মৃত্তিকায় বিচ্ছেদ নাই কভু, এই কোটেশনগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং পরীক্ষার হলে আমাদের অবশ্যই এই কোটেশনগুলো উপস্থাপনার মধ্য দিয়েই আমাদের প্রশ্নগুলি উত্তর করতে হবে, তাহলে সর্বোচ্চ নম্বর পাওয়া যাবে বলে আশা করা যায়। এই মন এই কবিতায় জীবনবোধ, বিষণ্ণতা, নৈরাশ্য চেতনা অতিক্রম করে সমাজে চলমান জীবনযাত্রার সাথে কবি নিজেকে জড়িয়েছেন গভীরতর অনুভবে। গভীর প্রত্যয়ে জীবনকে গড়ে নিতে চেয়েছেন নতুন সমাজ জীবনে মানুষের জীবনবোধে। ইতিহাস, সমাজ চেতনা, বাঙালি জীবনের সঙ্গে মগ্নতায় কবি সমকালীন জীবনকে অবলম্বন করে শাশ্বতের দিকে ধাবিত হয়েছেন তার অন্যতম শ্রেষ্ঠ কবিতায়। অনিশ্চিত জীবনের পথে জীবনের পথ চলায় দীর্ঘ জীবনের গতিশীল চিত্র কবিতায় চিত্রকল্পে ভাষার ব্যঞ্জনায় কবি তুলে এনেছেন একটি দীর্ঘ নিটোল স্বপ্নময় কবিতার ভুবনে। তবুও জীবনের পথ চলার গতি সামনের দিকে ধাবিত হয়েছে বারবার। কবি বলেন, ঝরা পালকের ভস্ম স্তূপে তবু বাঁধলাম নীড়, তবু বারবার সবুজ পাতার স্বপ্নেরা করে ভিড়। কবি দুঃসময় অতিক্রম করে সুসময়ের দিকে অগ্রসর হতে বদ্ধপরিকর, আর এ কারণে ঝরা পালকের মধ্যেও তিনি ঘর বাঁধার স্বপ্নকে জাগ্রত রাখেন সুন্দর একটি ভবিষ্যতের আশায়। মূলত নেতিবাচক পরিবেশও কবি আশার আলো দেখতে পান, আর সেই আশাকেই দীপশিখার মতো জ্বালাতে কবি নতুন নীড় রচনার স্বপ্ন দেখে গেছেন বারবার। আশা করি এভাবেই কবির প্রত্যেকটি কবিতা তথ্যবহুলভাবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, যার মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী সময়ের সমসাময়িক বিষয়গুলো আলোচিত হয়েছে। আমরা এরপর দেখব যে দিনের সুর কবিতার মূল বক্তব্য।
দিনের সুর কবিতায় কবি চলমান দিনের কথা তুলে ধরেছেন। কবি সম্ভবত উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষকেই স্মরণ করেছেন। অবশ্য এই দুর্ভিক্ষের পিছনে নানা স্বার্থ, সংঘাত, চাতুরি, কৌটিল্যর কণ্টক নীতিও বর্তমান ছিল। অবশ্য এই পথ বেয়েই এসেছিল মৃত্যু। নির্মম জঠর জ্বালার মধ্যেই ব্রিটিশ শাসনের অবসানকল্পে আন্দোলন সংগ্রাম অব্যাহত ছিল মানুষের পায়ে পায়ে। ক্ষুধার অনল চির লেলিহান জলে অশান্ত বায়, সংগ্রাম জাগে মানুষের পায়ে পায়ে। ক্ষুধার তীব্র দহনে সাধারণ মানুষ ওষ্ঠাগত, লেলিহান জ্বালায় দগ্ধ তারা সারাক্ষণ। কবি ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে মুক্তির জন্য যে সংগ্রামের প্রত্যাশা করেছিলেন তা প্রদত্ত চরণদ্বয়ে প্রকাশিত হয়েছে। সুতরাং দিনের সুর কবিতাটিতে কবি সমকালকে তুলে ধরার সাথে সাথে আরেকটি সূর্যালোকিত মুক্তির দিনের প্রত্যাশা করেছেন। এভাবেই আমরা দেখতে পাই উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষকে তিনি এই কাব্যের মধ্য দিয়ে কষ্ট, দুঃখ, বেদনা, ভারাক্রান্ত হৃদয়ের কথাগুলো তিনি কবিতার মধ্য দিয়ে উপস্থাপন করেছেন পাঠক সমাজের মধ্যে। তার অন্যতম উদাহরণ হচ্ছে দিনের সুর এই কবিতাটি। এই কবিতার মধ্য দিয়ে সেই দিনটির কথাই মূলত তিনি স্মরণ করতে চেয়েছেন সেই সুর দিয়ে। এখানে সহজেই বুঝতে পারছি আমরা যেভাবে বছরের পর বছর ব্রিটিশ দ্বারা শাসিত হচ্ছি, শোষিত হচ্ছি, জুলুম নিপীড়নের শিকার হচ্ছি, তারই একটি দিন বা তারই একটি সুর, করুণ সুর আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা চালিয়েছেন দিনের সুর কবিতার মধ্য দিয়ে কবি আহসান হাবীব। তাই তিনি বলেছেন যে সংগ্রাম জাগে মানুষের পায়ে পায়ে। মানুষ সংগ্রাম মুখর হয়ে উঠতে চেয়েছিল, মানুষ নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে চেয়েছিল সংগ্রামের মধ্য দিয়ে। আমরা এরপর দেখব আরেকটি কবিতা বাইশে শ্রাবণ। এর মূল বক্তব্য হচ্ছে যে বাইশে শ্রাবণ কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রণয়কে উপলক্ষ করে আহসান হাবীব রচনা করেছেন। কবির মতে পৃথিবীতে অনেক শ্রাবণ দিন এসেছে, আবার চলেও গেছে। কোনো শ্রাবণ দিনেই বিশেষ কোনো মহিমা বা তাৎপর্য বয়ে নিয়ে আসতে পারেনি, কিন্তু একটি মৃত্যু, এই যে বাইশে শ্রাবণ, এই দিনটিকে বিশেষ মহিমায় মহিমান্বিত করেছে। বিশেষ করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, এই দিনটি ইতিহাসে অক্ষয় হয়ে থাকবে বলে কবিও মনে প্রাণে বিশ্বাস করেন। তিনি বলেন, বাইশে শ্রাবণ সেই ঊর্ধ্বে তুলি সে মৃত্যুর মসিলিপ্ত কর, রেখে গেল পৃথিবীর চিরন্তন অক্ষয় স্বাক্ষর। এই যে আমরা জানি যে বাইশে শ্রাবণ আমাদের বিশ্বকবি রবি ঠাকুর মৃত্যুবরণ করেছেন, সেই দিনটিকে স্মরণ করেই মূলত আহসান হাবীব এই কথাটি বলেছেন। প্রদত্ত চরণদ্বয়ের মাধ্যমে কবি বাইশে শ্রাবণের চিরন্তনতার ইতিহাসকে তুলে ধরেছেন। সুতরাং বলা যায় বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, এই মৃত্যুকেই শ্রাবণ দিনকে যে বিশেষ মর্যাদায় অভিষিক্ত করেছে তা বাইশে শ্রাবণ কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন। বাইশে শ্রাবণ এবং দিনের সুর এই কবিতার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে এই কাব্যগ্রন্থের মধ্যে তিরিশোত্তর পরবর্তী সময় এবং সাতচল্লিশ পূর্ববর্তী সময়ের যে আলোচ্য বিষয় তা কিন্তু উঠে এসেছে বারবার। আর এই কবিতাগুলো দেশ বিভাগের পূর্ববর্তী সময়কেই নির্দিষ্ট করতেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কেই স্মরণ করিয়ে দিচ্ছে। তাই বলতে পারি আমরা এখান থেকেই যে কবি আহসান হাবীবকে সমকালীন সময় চেতনার কবি বলতে পারি এবং তার কবিতার মধ্য দিয়ে সমকালীন বিষয়বস্তু অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে, যা আমরা প্রত্যেকটি কবিতার পরতে পরতে দেখতে পাচ্ছি। আমরা এরপর আলোচনা করব যে দিনগুলি কবিতায় দিনের অবস্থা কিরূপ। বাঙালি সমাজের আলোড়ন, ক্লান্তি, অবসাদ, বিদ্রোহ, উদ্বেগ এবং আত্মগত রূপ স্বরূপ স্বরূপের প্রতিফলনে কবি আহসান হাবীবের কবি মানস ঋদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের হতাশা, নেতিবোধ এবং দেশ বিভাগের যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা থেকে কবি নৈরাশ্যবাদী এবং একই সাথে আশাবাদী চেতনায় পরিচয় পাওয়া যায় দিনগুলি মোর কবিতায়। কবি এও বলেছেন, দুঃসময়ের খাঁচায় তিনি এবং তার সময় বন্দী। রাতের অন্ধকার নেমেছে চোখের পাতায়, সর খাওয়া হরিণ শিশুর আর্তনাদে করে ক্ষতবিক্ষত, তারপরও তার কামনার শিখা ঊর্ধ্বায়িত। দিনগুলো রমণীর প্রতিকূলতার স্বপ্নের কবি হৃদয়ে বিভোর। তিনি বলেছেন এভাবে যে দিনগুলি মোর বিকলপক্ষ পাখির মতো, বন্ধা মাটির ক্ষীণ বিন্দুতে ঘূর্ণমান। এ কবিতায় ব্যবহৃত বিকলপক্ষ পাখি বন্ধা মাটির অনুষঙ্গ বা রূপক বেশ তাৎপর্যপূর্ণ। সব মিলিয়ে দেশটি ছিল একটা বন্দি শিবিরের মতো, আর এই অবস্থায় তাদের স্বপ্ন, সাধ, আশা, আকাঙ্ক্ষাও বন্ধা মাটির প্রতীকে কবি তথা সাধারণ মানুষের হৃদয়ের ব্যথা বেদনার প্রতীকী ব্যঞ্জনায় ভাস্বর। কবি স্বপ্ন দেখেন দুঃসময়ের অবসানের। কবি মনে করেন যুগ যন্ত্রণা যতই প্রতিকূল হোক না কেন সেসব অতিক্রম করে সাধারণ মানুষের জীবনের নতুন প্রভাবের আগমন বার্তা নিশ্চিত। কেননা আমরা জানি রাত্রি যতই গভীর হয় ভোর তত নিকটে এগিয়ে আসে। অর্থাৎ যত যন্ত্রণা, বেদনা, হাহাকার আমাদের বেড়ে উঠতেছে, আমরা কিন্তু অত এগিয়ে যাচ্ছি আমাদের স্বাধীনতার স্বর্ণ শিখরের দিকে। আর এর মধ্য দিয়েই কিন্তু দিনগুলি কবিতায় দিনের অবস্থা প্রকাশ পেয়েছে। এরপর আলোচনা করব যে হে বাঁশরি অসি হও কবিতায় কেন অসি হতে বলেছেন। হে বাঁশরি অসি হও কবিতায় কবি বর্তমান অবস্থাকে অতিক্রম করার জন্য বাঁশিকে অসির ভূমিকায় অর্থাৎ তলোয়ারের ভূমিকায় দেখতে চেয়েছেন। কবির প্রার্থনা বাঁশিকে অসির ভূমিকায় দেখার, কেননা দুর্গে যে হায়না নয়ন আঘাত হেনে তাকে প্রত্যাঘাত করতে প্রয়োজন অসির। এ সমাজের সহজ সরল মানুষের দিনগুলোকে ছুঁয়েছে লেলিহ তির্যক ফনা। তাছাড়া চারদিকে কালো ডানা ছায়া ফেলেছে। তাই কবি এবার অরণ্য স্বপ্নের জন্য নয়, অরণ্য প্রতিরোধের জন্য অসিকে কামনা করেছেন। কবি মনে করেন অহিংসায় দিন শেষ, এবার মুখোমুখি হতে হবে প্রতিরোধ প্রতিশোধের। এ কারণে বাঁশির সুরে নয়, অসির বা তলোয়ারের শক্তিতেই হতে হবে সমুচিত জবাব। বন্যার মতো আখি জলে কবি এবার আনতে চান দ্রোহ বা বিদ্রোহ। আসন্ন মৃত্যুর মুখে কবি অগ্নিময় ঝলসে উঠতে চান বাঁচার জন্য। তাই কবির প্রার্থনা, হে বাঁশরি অসি হও তুমি, কেননা গৃহের দ্বারে অহিংস বৌদ্ধের তরবারি মৃত্তিকার পিপাসায় জলে। আশাবাদী কবি দুঃসময়কে অতিক্রম করার প্রত্যয়ে বাঁশির সুরেলা ভূমিকার পরিবর্তে অসির ভূমিকাকে বেশি প্রত্যাশা করেছেন। সুতরাং বলতে পারি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের বাঁশির সুর নয়, বরং তলোয়ারের দরকার। কেননা কাজী নজরুল ইসলাম বলেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। একসাথে তিনি প্রেমের প্রতীক, একসঙ্গে তিনি যুদ্ধের প্রতীক। তিনি বাঁশিকেও চান এবং যুদ্ধাস্ত্রকেও চান, কারণ শুধু বাঁশির সুর দিয়ে, ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায় না, কখনো কখনো তলোয়ারের প্রয়োজন পড়ে। তাই তিনি এখানে হে বাঁশুরি অসি হও, অর্থাৎ বাঁশিকে অসি হওয়ার জন্য আকাঙ্ক্ষা বা প্রার্থনা প্রকাশ করেছেন। এরপর দেখি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা মৃত্যু। মৃত্যু কবিতা অবলম্বনে মৃত্যু স্বরূপ। মৃত্যু কবিতায় মৃত্যুর মহিমান্বিত রূপ ফুটে উঠেছে। কিছু কিছু মৃত্যু মানুষ এবং সময়কে বড় করে তোলে, তা কবি এ কবিতায় বলেছেন। কবির মতে কোনো কোনো মৃত্যু রেখে যায় নতুন স্বাক্ষর, ক্ষীণ কণ্ঠে জীবনের এই মৃত্যু করে কুষ্ঠাহীন, মৃত্যু ভীরুচিত্তে নিয়ে আসে অকুতোভয়ের সেই দিন। এই মৃত্যু পথে পথে রেখে যায় মৃত্যুহীন নাম, মুক্ত প্রাণ সংগ্রাম এবং সংঘবদ্ধ জীবনের প্রত্যয়ের প্রতিজ্ঞায় এক সূর্য আকণ্ঠ আত্মার বহিমান হয়ে ওঠে অবরুদ্ধ আকাশের গায়ে। কবি বলেন, আমার কণ্ঠস্বর সেথা নিত্য উচ্চতর হবে, আমৃত্যু এ হাতখানি তোমাদের হাতে হাতে রবে। কবির প্রতিজ্ঞা, সাধারণ মানুষ, অসচেতন মানুষকে ডেকে যাবেন জীবনের নিত্য সংগ্রামে। কবির কণ্ঠস্বর সেথায় নিত্য উচ্চ উচ্চতর হবে, যেথায় কণ্ঠস্বর আজও শোনা যায়নি। কবি আমৃত্যু তার জীবনকে আন্দোলনে যুক্ত করতে চান উচ্চ কণ্ঠে। সংগ্রামী জনতার দিনের সাথে কবি তার দিনকে এক করে নিতে চান। প্রত্যয়ের প্রতিজ্ঞার এক সূর্য আকুণ্ঠ আত্মায় বহিমান হয়ে ওঠে অবরুদ্ধ আকাশের গায়ে। মূলত জীবন সংগ্রামের পথে জীবন দান করলে যে মৃত্যু বৃথা যায় না, তা রেখে যায় অমর স্বাক্ষর। কবি মূলত সেই পথকে ইঙ্গিত করে মৃত্যুর মহিমা কীর্তন করেছেন এই মৃত্যু কবিতার মধ্য দিয়ে। আমরা এরপর দেখি আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা রেড রোডে রাত্রি শেষ। আহসান হাবীবের রাত্রিশেষ কাব্যের অন্তর্গত রেড রোডে রাত্রিশেষ একান্তভাবেই রাজপথের কবিতা, রাজনীতি সিক্ত স্বদেশিকতার চরিত্রে গড়া কবিতা। কাব্যে বিষয়ের সুস্পষ্ট পরিণতি সমগ্র গ্রন্থের নির্যাস এ কবিতায় কবি অন্ধকারময় সময়কে অতিক্রম করে আলোকিত প্রভাতের দিকে ধাবিত হয়েছেন কিংবা পাঠককে আলোকিত বন্দরের সন্ধান দিয়েছেন।
কবি যন্ত্র সভ্যতার নৈরাজ্য, অবরুদ্ধ সমাজ, পরিবেশ ও হৃদয়হীনতার ব্যথিত হয়ে নতুন সময়ের প্রত্যাশী ছিলেন। কবি আশা করেছেন শিশুরা আবার হাসবে, ক্ষুধা থেকে মানুষ মুক্তি পাবে, মানুষ হয়ে উঠবে প্রাণবন্ত ও হৃদয়বান। দেশ বিভাগ মানুষের জন্য সুখী ভবিষ্যতের প্রতিশ্রুতি বয়ে আনবে। এ কবিতায় কবি দেখিয়েছিলেন যতই অন্ধকার আসুক না কেন তা একসময় দূরীভূত হবে এবং সেখানে জাগবে নতুন ভোর। মুক্তির আলোকিত বন্দরে পৌঁছানোর জন্য অন্ধকারকে দুপায়ে ঠেলে সেখানে ফুটে উঠবে আলোর হাসি, আর তখনই জনগণ লাভ করবে প্রকৃত আলোকিত ভোরের বা মুক্তির স্বাদ। তিনি বলেছেন, নদীর জলে ঝলসে উঠবে মুক্তি, বন্যা আসবে রেড রোডের প্রান্তে, কেননা এদিকে আবার জাগবে নতুন সূর্য। গভীর অন্ধকার পথে তিনি সচেতন পদক্ষেপে আলোর দরজায় পৌঁছতে চেয়েছেন। আশাবাদী চেতনায় তিনি বিশ্বাস রেখেছেন নদীর জলে ঝলকে উঠবে মুক্তি, মুক্তির বন্যা আসবে রেড রোডের প্রান্তে, আবার অন্যদিকে জাগবে মুক্তি নতুন সূর্য। এভাবে তিনি রেড রোডের রাত্রিশেষ কবিতার মধ্য দিয়ে স্বাধীনতাকে welcome জানিয়েছেন। স্বাধীনতা পাবার আকাঙ্ক্ষা, প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন এই কবিতার মধ্য দিয়ে। আমরা এরপর দেখি যে আহসান হাবীবের কবি মানুষের বৈশিষ্ট্য। আহসান হাবীবের প্রথম কবিতার বই রাত্রিশেষ উনিশশো সাতচল্লিশ সালে কলকাতা থেকে প্রকাশিত হয়। এ কাব্যের সব কবিতায় চল্লিশে দশকের কাল পরিসরে রচিত এবং সেখানে সমকালীন সমাজ চেতনা ও নাগরিক চরিত্রের প্রতিফলন স্পষ্ট। এই কাব্যে কবির সমাজ চেতনা ও মানবতার প্রতি দায়বদ্ধতা সতত লক্ষ্য করা যায়। আহসান হাবীবের প্রথম কাব্যগ্রন্থ রাত্রিশেষ, যা উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। এই কবিতাগুলোর রচনাকাল কবির ভাষ্য অনুযায়ী উনিশশো আটত্রিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে। মেনে নিতেই হয় আহসান হাবীব তিরিশের আধুনিক কবিতা আন্দোলনের ফসল, যে আদর্শিক ভিত্তির উপর দাঁড়িয়ে কবিতার আধুনিকায়ন ঘটিয়েছিল পঞ্চ পাণ্ডবের নেতৃত্বে, পরবর্তীকালে কবিরা সে ধারাকেই অনুসরণ করেছিলেন। দুই শতাব্দীর ঘুম কোন সত্য করেছে হরণ, কলঙ্কের কালিমায় কোন দাতা হেনেছে মরণ। পলাশির যুদ্ধের পর দুশো বছরের পরাধীনতার কথা কবিতাটিতে বলা হয়েছে। পলাশির যুদ্ধের একশো বছর পূর্ণ হওয়ার আগ থেকেই বাঙালি ও ভারতবর্ষ জেগে উঠেছিল। কবিতাটি যখন লেখা হয়েছে তখন খুব উত্তাল সময় ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে গোটা ভারতবর্ষ অস্থির। পংক্তিগুলো শেষ পর্যন্ত অনিদ্র কবি যন্ত্রণার রাত শেষ করে শান্তিময় পৃথিবীকে কামনা করেছেন। এছাড়াও বলা যায়, আশাবাদেই কিন্তু সহজ সরল স্বাভাবিক মানব ধর্ম। মানুষ হতাশাগ্রস্ত হলেও জীবন নয়, জীবন বাঁচে আশার মাঝে। এজন্য ঝরা পালকের ভস্ম স্তূপেও কবি নীড় বাঁধতে পারেন, আশায় গড়তে পারেন বসতি। তাই কবি সকল অন্ধকারে রাতের অবসানে বলতে পারেন, শেষ হয়ে গেছে ঘুমের পাহারা, স্বপ্ন দেখার রাত্রি, আমরা এখন রৌদ্রোজ্জ্বল নতুন দিনের যাত্রী।
রাত্রিশেষ আহসান হাবীবের কবিতায় আত্ম অনুসন্ধানের পর্ব। এ কাব্যের কবিতাগুলোতে বিপর্যন্ত বিশ্বের ফাঁপা মানুষ ও পোড়া জমির আর্তনাদ শোনা গেলেও তার পরিণতিতে বিভিন্ন রূপ প্রকাশ পেয়েছে। বিশ শতকীয় কবিকুলের আত্মজৈবনিক কাতরতা, নৈরাশ্য ও বিনষ্টের পরিবর্তে কবিতায় সমাজ সংলগ্নতাকে প্রাধান্য দিয়ে বিংশ শতকীয় চেতনাকে ধারণ করে কাব্যের পরিণতিতে স্বভূমির পলল মৃত্তিকা লগ্ন মানুষের নৈকট্যে আস্থা রেখেছেন তিনি। শেষ পর্যন্ত নতুন দিনের সূর্যই কবির প্রত্যাশা। অর্থাৎ এতক্ষণ ধরে প্রত্যেকটি কবিতার পরতে পরতে যে মূল বিষয়বস্তু আমরা আলোচনা করেছি সেটি হচ্ছে মূলত আহসান হাবীবের কবি মানুষের বৈশিষ্ট্য বা চেতনার বহির্প্রকাশ। আমরা বলতে পারি প্রথম কবিতা থেকে শেষ কবিতা পর্যন্ত আমরা যা কিছু আলোচনা করেছি, সমালোচনা করেছি, এই সব কিছু নিয়েই হচ্ছেন কবি আহসান হাবীবের কবি মানুষের পরিচয় বা বৈশিষ্ট্য। আমরা এরপরে আলোচনা করব যে রাত্রিশেষ কাব্যের বিষয়বস্তু, ছন্দ এবং অলঙ্কারের ব্যবহার। প্রথমে কথা বলি যে রাত্রিশেষ কাব্যের বিষয়বস্তু। তিরিশোত্তর বাংলা কবিতায় যে ধারা কৃত্রিমতা ও আরোপিত নৈরাশ্যে নিমগ্ন থেকে জীবনের নেতিবাচকতাকে মূল উপজীব্য করে তোলার প্রয়াস পেয়েছিল, তারই আঙ্গিক ও শৈল্পিক কলাকৌশলকে আত্মস্থ করে আহসান হাবীব সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান নিয়ে পাঠককে শুনিয়েছিলেন আশার বাণী বা আশাবাদের গান। বাঙালি মুসলমানদের পশ্চাৎ প্রসারণের অন্ধকারে যেজন শিল্প ব্যক্তিত্ব প্রগতির আলো জ্বালাতে এসেছিলেন আহসান হাবীব তাদের অন্যতম। বলা যায় বাঙালির মুসলমান কবিদের প্রথম পর্যায়ের সম্পূর্ণ আধুনিক কবি তিনি। তাছাড়া এ কাব্যে যৌবনের মোহমুগ্ধতা, প্রেম, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা রূপায়িত হয়ে উঠেছে। কবি যন্ত্র সভ্যতা, নৈরাজ্য ও হৃদয়হীনতায় ব্যথিত হয়ে পরিবেশের পরিবর্তন কামনা করেছেন। কবি আশা করেছেন শিশুরা আবার হাসবে, ক্ষুধা থেকে মানুষ মুক্তি পাবে, মানুষ হয়ে উঠবে প্রাণবন্ত ও হৃদয়বান। দেশ বিভাগ মানুষের জন্য সুখী ভবিষ্যতের প্রতিশ্রুতি বয়ে আনবে। কবি বলেছেন, এই মৃত্যু পথে পথে রেখে যায় মৃত্যুহীন নাম, এই মৃত্যু রেখে যায় মুক্তপ্রাণ কঠিন সংগ্রাম। অতএব বলতে পারি যে সংগ্রামের মধ্য দিয়ে বা মৃত্যুর মধ্য দিয়েই যে নিজের অধিকার প্রতিষ্ঠা, আন্দোলন, সংগ্রাম, সেটিকেই অবলম্বন করার যে প্রচেষ্টা তিনি দেখিয়েছেন বা চালিয়েছেন, সেটি হচ্ছে এই রাত্রিশেষ কাব্যের মূল বিষয়বস্তু। এরপর দেখি যে ছন্দের ব্যবহার। আহসান হাবীবের কবিতায় প্রধানত অক্ষরবৃত্ত ছন্দকে অবলম্বন করে রচিত, কিন্তু যখন রোমান্টিক চপলতা বা আবেগের অবিশ্বাস্য তীব্রতা বুঝিয়েছেন তখন তার কবিতায় মাত্রাবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দ ব্যবহৃত হতে দেখা যায়। প্রহর অংশটিতে তারুণ্যদীপ্ত অক্ষরবৃত্ত ছন্দে কবি প্রত্যক্ষ এবং সাহসী।
অশেষ আশার দিন পলাতক আজও মিলাইনি ছায়া, আজও দিগন্তে স্বপ্নের মতো তারই অপরূপ কায়া। এছাড়াও দেখতে পাই যে অলঙ্কারের ব্যবহার। রাত্রিশেষ কাব্যকে আহসান হাবীব অলঙ্কারমণ্ডিত করে তুলেছেন। এ কাব্যশৈলীতে যেসব অলঙ্কারের পরিচয় পাওয়া যায় তার মধ্যে উপমা, অনুপ্রাস, উৎপ্রেক্ষা, রূপক ইত্যাদি অন্যতম। উপমা, যে অলঙ্কারে সমগুণ বিশিষ্ট ভিন্ন জাতীয় দুই বস্তুর মধ্যে সাদৃশ্য দেখানো হয় তাকে উপমা বলে। খেয়াল করুন, কতে বলা হচ্ছে দিনগুলো মোর বিকল পক্ষ পাখির মতো, খতে বলা হচ্ছে আজও দিগন্তে স্বপ্নের মতো ভারী অপরূপ কায়া, গতে বলা হচ্ছে কাশ্মীরি মেয়েটির চোখ দুটি সাপের মতন। এই যে উপমার ব্যবহার তিনি এখানে দেখিয়েছেন। এছাড়াও রয়েছে যে অনুপ্রাস, কবিতার এক চরণের শেষে যে শব্দধ্বনি থাকে অন্য চরণের শেষে তা পুনরাবৃত্তি ঘটলে তাকে অনুপ্রাস বলে। আমাদের রক্তে আছে পাদপিষ্ট রক্তের ছোঁয়াচ, আমাদের অস্থি ঘিরে আছে এক নতুনের ছাঁচ। এই যে ছোঁয়াচ এবং ছাঁচ শেষে যে আমাদের অন্তমিল, এটি হচ্ছে অনুপ্রাস। উৎপ্রেক্ষা, যেখানে কোনো বস্তুকে সরাসরি অন্য কোনো বস্তুর সাথে তুলনা না করে তা যেন তেমনই বা সেই বস্তুর মতোই মনে হয়, এভাবে উপস্থাপন করাকে উৎপ্রেক্ষা বলে। ছ বছর ছ বছরের নয়, সহস্র বছর যেন ঝড় বয়ে গেছে। এরপর রয়েছে রূপক, যে অলঙ্কারে একটিমাত্র উপমেয়র সঙ্গে একটিমাত্র উপমানের অভেদ কল্পনা করা হয় তাকে রূপক অলঙ্কার বলে। বনের পাখিরা আজও খাঁচায়, মাথা বেচে দিয়ে প্রাণ বাঁচায়। সার্বিক আলোচনার মাধ্যমে বলা যায় যে আহসান হাবীবের রাত্রিশেষ কাব্যের দু একটি কবিতা ছাড়া অধিকাংশই কবিতাই শিল্প উত্তীর্ণ। তবে মধ্যে ভাব, ভাষা, ছন্দ, অলঙ্কার বিভিন্ন দিক বিবেচনায় আহসান হাবীবের এটি একটি শিল্প সফল কাব্য। আমরা এরপর দেখি যে রাত্রিশেষ কাব্যের নামকরণ সার্থকতা, কেন এই নামকরণ করা হয়েছিল। রাত্রিশেষ কাব্য গ্রন্থের নামকরণের মধ্যে একটা ব্যঞ্জনা রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের ফলে মানুষের মনে স্বাধীনতার যে স্বপ্ন এসেছিল তা পূরণের প্রত্যাশাজনিত কাব্যগ্রন্থ এই রাত্রিশেষ। রাত্রিশেষ কবির আত্ম অনুসন্ধানের পর্ব। রাত্রিশেষ তাই আশাবাদের কবিতা গ্রন্থ। রাতের পাহাড় থেকে খসে যাওয়া পাথরের মতো অন্ধকার ধসে ধসে পড়েছে। আহসান হাবীব অন্ধকারের সাঁকো পেরিয়ে প্রেম আর বিশ্বাসের আলো হাতে নিয়ে এগিয়ে যেতে চেয়েছেন সম্মুখ পানে। গভীর অন্ধকার পথে তিনি সচেতন পদক্ষেপে আলোর দরজায় পৌঁছতে চেয়েছেন। আশাবাদী চেতনায় তিনি লালন করেছেন তার কাব্য জগৎকে। ঘন অন্ধকার বিদরিত হওয়ার পর তিনি দেখতে পেয়েছেন আলোকিত দিগন্তের ইঙ্গিত, দেখতে পেয়েছিলেন রাতের ঘন কালো আধার কেটে নতুন সূর্যোদয়ের পূর্বাভাস। যেমন তিনি বলেন, সকাল বেলার হাওয়ায় লাগবে জোর। কবি আহসান হাবীব রাত্রিশেষ কাব্যে যেন আধার ঠেলে একটি নতুন দিনের প্রত্যাশায় কলম ধরেছিলেন। কবির প্রত্যাশা ছিল জাতির জীবন থেকে দুর্যোগের ঘনঘটা কেটে আলোকিত সকালের উদ্ভাসন। আমরাও দেখি এ কাব্যের শেষ কবিতায় কবির সেই প্রত্যাশারই প্রতিফলন ঘটেছিল। অর্থাৎ আধার শেষে রাতের কুয়াশা মাড়িয়ে এসেছে সকালবেলার আলোকধারা।
রাত্রিশেষ কাব্যে রাত্রিশেষ শব্দের সাধারণ অর্থ রাতের শেষ, অভ্যন্তরীণ অর্থে রাতের আধার কেটে আলোকের দিকে যাত্রা। সাতচল্লিশ পূর্ব মানুষের আকাঙ্ক্ষা ও বাস্তবতা সংঘর্ষ এর অবসানের চিত্রকল্পে রাত্রিশেষ কাব্যটি রচিত। এ কাব্যে যৌবনের মোহমুগ্ধতা, প্রেম, ভালোবাসা, আশা আকাঙ্ক্ষা রূপায়িত হয়ে উঠেছে। কবি আশা করেছিলেন শিশুরা আবার হাসবে, ক্ষুধা থেকে মানুষ মুক্তি পাবে, মানুষ হয়ে উঠবে প্রাণবন্ত হৃদয়বান, দেশ বিভাগ মানুষের জন্য সুখী ভবিষ্যতের প্রতিশ্রুতি বয়ে আনবে। কাব্যের রাত্রি শেষ নামকরণে সেই ইঙ্গিত ফুটে উঠেছে। প্রত্যয়ের প্রতিজ্ঞার এক সূর্য আকুণ্ঠ আত্মীয় বহিমান হয়ে ওঠে অবরুদ্ধ আকাশের গায়ে। রাত্রিশেষ কাব্যে ধারণ করা ইতিহাস চেতনার প্রতিনিধিত্ব করেছে এবং এর মধ্যে সমকালীন বাস্তবতার স্পন্দনও অনুভব করা যায়। অন্যদিকে কাব্যটিতে রাত্রির আধারকে তুলে ধরেছেন, তবে কবির কাঙ্ক্ষিত লক্ষ্য আলোকের ঝরনাধারা। কবির প্রত্যাশা, ইতিহাসের সন্তানেরা বর্তমান সময়কে ঘন কালো আধারকে অতিক্রম করে এগিয়ে যাবে রৌদ্রদগ্ধ দিনের দিকে। আর এখানেই রাত্রিশেষ কাব্যের নামকরণ যথার্থই শিল্প সফল হিসাবে বিবেচিত। আমরা এরপর আলোচনা করি যে আহসান হাবীব সমকালীন স্পর্শী এবং জীবনমুখী কবি। কবি আহসান হাবীব সমাজ ও জীবনকে গভীর অন্তর্দৃষ্টি দিয়ে উপলব্ধি করতে সচেষ্ট হলেন। তিনি মধ্যবিত্ত শ্রেণীর সংকট অবরোধের স্বরূপ অনুধাবনে সমর্থ হন। পঞ্চাশ ষাটের দশকের অবরুদ্ধ সমাজ জীবনের অনুভব তাকে যথেষ্ট সোচ্চার করেছেন। ব্যক্তিমাত্রই স্বতন্ত্র সত্তার অধিকারী, চিন্তায়, মাননে, কর্মে একে অন্যের চেয়ে ভিন্ন। শিল্প সাহিত্যে যেহেতু ব্যক্তির সৃষ্টি, তাই সৃষ্টি কর্মে শিল্পী সাহিত্যিকদের স্বতন্ত্র বৈশিষ্ট্য রূপায়িত হয়ে থাকে। আহসান হাবীবের কবিতায় ও তার স্বতন্ত্র চারিত্র্য প্রকাশিত হয়েছে অনিবার্যভাবে। কাব্য ভাবনা ও রচনা কৌশলে তার অসাধারণ কবি প্রতিভার স্বাক্ষর সুস্পষ্ট। তিরিশের কাব্য আন্দোলনে আহসান হাবীবের সুর মিলিয়েছেন, অথচ স্বকীয়তা অটুট রাখার এক দৃঢ় কঠিন শর্তে স্থির ছিলেন তিনি। তিনি নিজস্বতা রক্ষার প্রতিজ্ঞায় সীমাহীন সাহসী। আমাকে বিশাল কোনো সমুদ্রের ঢেউ হতে বলো, হতে পারে যদি এই প্রতিশ্রুতি দিতে পারো। এ প্রত্যাশা আহসান হাবীবকে করে তুলেছে প্রবল আশাবাদী। একদিকে আপন সত্তায় স্বাতন্ত্র্যকামী চেতনা, অন্যদিকে যন্ত্রণা বিদগ্ধ সভ্যতাকে অতিক্রমণের ইচ্ছা, এ দুইয়ের সম্মিলন তার আশাবাদকে করেছে প্রাণময়। তিনি বলেন, রয়ে যাবে সেঞ্চুরির চারা, দীর্ঘদিন পরে জানি ফুল দেবে। আহসান হাবীবের প্রত্যাশায় কোনো তাড়াহুড়া নেই, নেই অধীর ব্যগ্রতা। ব্যক্তি জীবনে যেমন তিনি নির্বিবাদী নিরীহ সংসারী, তেমনি সাহিত্য ভুবনে আশার বুক বেঁধে দীর্ঘদিন প্রতীক্ষা করতেও তিনি মানসিকভাবে প্রস্তুত। তাই সেঞ্চুরি ফুলের চারা বাগানে লাগিয়ে এক নির্মোহ দুর্লভ ইঙ্গিত তিনি নির্মাণ করেন কবিতায়। যখন তিনি থাকবেন না, চলে যাবেন মৃত্যুর কালো অন্ধকারে, তখন দীর্ঘদিন পর সেই সেঞ্চুরি ফুল ছড়াবে পরবর্তী প্রজন্মের অন্তরে অন্তরে। আশা করি এই আলোচনাটির মধ্য দিয়ে রাত্রিশেষ কাব্যটি আমরা হৃদয়ঙ্গম করতে পারব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ।